আসসালামু আলাইকুম। তোমরা যারা অনলাইনে পড়াশোনা করো বা যারা আমার ভিডিও দেখো, মোটামুটি এটা ধরে নেওয়াই যায় যে তোমরা অনলাইনে কোর্স টোর্স করো। তো অনলাইনে পড়াশোনা বা অনলাইনে কোর্স করা মানুষগুলোর মধ্যে একটা অনেক বড় ফল্ট আছে। আমরা কয়দিন আগে একটা প্রোগ্রাম চালাচ্ছিলাম বা চালাচ্ছি বর্তমানে। সেই প্রোগ্রামটাতে আমরা যেটা করছি, স্টুডেন্টদেরকে ম্যান্ডেটরিলি প্রত্যেকটা ক্লাসের পরে এক্সাম দিতে হবে। লিটারালি কোর্সের প্রায় দুইশো জন মানুষ লিটারালি বারবার হুমকি দেওয়ার পরও কোর্স থেকে কিক আউট খাইছে, কোর্স থেকে বের করে দেওয়া হয়েছে জাস্ট এক্সাম না দেওয়ার জন্য। বাঙালির এক্সাম নিয়ে অনেক অনীহা আছে এবং তোমরা অনেক প্ল্যাটফর্মে এক্সাম দিতে হয় যেখানে লিটারালি তোমাকে কোশ্চেন নিয়ে বসে এক্সাম বানাইতে হয়। এত তেল বাঙালি যদি থাকতো তাহলে বাঙালি আসলে এক্সামকে এত ভয় পাইতো না। তোমাদেরকে একটা ভালো সিম্পল সলিউশন দিই, এটা হলো আমাদের কিউজি টেস্ট। কিউজি টেস্টের এক্সাম ব্যাচগুলোর দিকে একটু তাকাও। জাবি এডি ইউনিট এক্সাম ব্যাচ, মূল বই অনুশীলনী exam batch, Chittagong exam batch, medical dental exam batch, full অ্যাডমিশনের ইংলিশ নিয়ে এক্সাম ব্যাচ, কারণ ইংলিশে বাঙালি পাঁচ মার্কও তুলতে পারে না, ঠিক আছে। বিইউপির এক্সাম ব্যাচ, বুয়েট প্রিলির এক্সাম ব্যাচ, সিকে রুয়েটের এক্সাম ব্যাচ। আবার যদি তুমি একাডেমিকে দেখো এইচএসসি টোয়েন্টি ফাইভ, একাডেমিকের স্ট্যাটিস্টিক্স, অন্যান্য প্রতিটা সাবজেক্ট নিয়ে কিন্তু আমাদের এক্সাম ব্যাচগুলো আছে। এই এক্সাম ব্যাচগুলোর মধ্যে যে কোনো একটা এক্সাম ব্যাচে যদি আমরা ঢুকি, উদাহরণস্বরূপ ধরো সে টু সে আমি বুয়েট প্রিলি এক্সাম ব্যাচটাতে ঢুকলাম, হ্যাঁ সি মোড়ে যাই, এক্সাম ব্যাচটাতে ঢুকি। এই এক্সাম ব্যাচটাতে মূলত আমরা যত প্রকার এক্সাম দেওয়া যায়, paper wise, subject wise, chapter wise, সব প্রকার এক্সাম আছে। তারপরে ধরো তুমি যদি চাও যে তুমি হলো এইচএসসি টোয়েন্টি ফাইভের এক্সাম ব্যাচে যাবা, এখানে যায় দেখো বেশ কিছু ডেমো এক্সাম আছে, তুমি প্রতিটাতে ডেমো এক্সাম দিতে পারবা, ডেমো এক্সামে ফ্রিতে এক্সাম দিতে পারবা। তার পরবর্তীতে তুমি চ্যাপ্টার ওয়াইজ পেপারে যেমন H S C physics second paper full set, অথবা ধরো একাডেমিকের ফিজিক্স ফার্স্ট পার্ট, এখানে আবার আছে হলো আমাদের চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো, ঠিক আছে। তো যত প্রকার এক্সাম আছে এগুলো আমরা এক্সাম ডিরেক্ট ক্রিয়েট করে রাখে দিছি। এবং তুমি ধরো একটা এক্সামে আমরা ক্লিক করি, গো টু এক্সামে গেলাম, এই যে সুন্দর মতো আমার এক্সাম অন হয়ে গেছে, আমার এখানে টাইমার অন হয়ে গেছে এবং আমি এখানে বসে বসে এক্সাম দিতে পারবো। এই যে বৈদ্যুতিক ঝুঁকি এক্সাম দিলাম, একদম মূল পরীক্ষার মতো এক্সামগুলো এখানে শো করতেছে। এক্সামগুলো দেওয়ার পরে আমি ধরো ফাইনালি সাবমিট দিয়ে দিলাম, ঠিক আছে। সাবমিট দেওয়ার পরে আমার কি কি আমি ভুল করছি না করছি সব দেখা যাচ্ছে। তার পরবর্তীতে প্রত্যেকটার এখানে রাইট অ্যান্সারগুলো দেখা যাচ্ছে, যেগুলোর ক্ষেত্রে অ্যাকচুয়ালি ব্যাখ্যা প্রয়োজন বা পসিবল সে ব্যাখ্যাটা দেওয়া আছে। ওদের it's a all combined exam batch. এবং আমাদের যে এক্সাম ব্যাচগুলা কিউজি টেস্টে আছে সেগুলা কিন্তু প্রত্যেকটাই বিগত বছরের কোশ্চেন থেকে বানানো। যেমন লিটারালি অনুশীলনীর কই গেল রে, এই তো যেটা হলো অনুশীলনের উপর এক্সাম ব্যাচ, সেগুলো অনুশীলনের প্রশ্ন থেকে বানানো। যেটা রাবির সেটা রাবির কোশ্চেন থেকে বানানো, যেটা চবির চবির কোশ্চেন থেকে বানানো। অর্থাৎ এই এক্সামগুলো যদি তুমি দাও, তুমি যে কোনো ভর্তি পরীক্ষা হোক, যে কোনো একাডেমিক এক্সাম হোক, seventy five to eighty percent question এই এক্সাম ব্যাচ থেকে কমন আসবে, এই টাইপগুলোই তুলে দিবে। সো যারা বাসায় পড়াশোনা করতেছো, ফ্রি টাইমে কি করবা বুঝতেছো না, বা কোর্স করতেছো কিন্তু এক্সাম দেওয়া হচ্ছে না, তাদের জন্য তুমি এই কিউজি টেস্টের এক্সাম ব্যাচগুলো নিতে পারো। এটার প্রাইস পয়েন্টে কিন্তু যথেষ্ট যথেষ্ট লো, অর্থাৎ তোমার অ্যাফোর্ডেবিলিটির মধ্যেই কিন্তু নিঃসন্দেহে। তো এটুকু ছিল আজকের ভিডিওতে।
মুদ্রা কথা, don't be like typical Bangali, exam ভয় পায় না, এক্সামের মধ্যে ফোকাস করো, চুজ কিউজি টেস্ট, তোমার প্রয়োজনে যা কিছু এক্সাম ব্যাচ পসিবল সব কিছু আমাদের কাছে আছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।